বাংলাদেশে বর্তমানে যদি একজন আওয়ামী লীগ বিরোধী লোক থাকে, সেটা হচ্ছে শরীফ ওসমান হাদি। হাদি শুধু কথাই বলেন না, যেন প্রতিবাদের ঝড় তোলেন। হাদি সবসময় কথা বলেন কঠোর ভাষায়। সে কঠোর ভাষা কখনো আওয়ামী লীগের বিরুদ্ধে যায়, আবার কখনো অন্যান্য দলের বিরুদ্ধে যায়। তবে হাদি সেসব নিয়ে ভাবেন না। তার প্রধান কাজটাই হলো দেশ বিরোধী কাজকে জোরালোভাবে প্রতিহত করা। জুলাই আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দেওয়া এই যুবক গণ অভ্যুত্থানের চেতনা টিকিয়ে রাখতে গড়ে তুলেছেন ইনকিলাব মঞ্চ। এই মঞ্চের মূল উদ্দেশ্য হলো শোষণমুক্ত সমাজ ব্যবস্থা গড়ে তোলা এবং ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামকে তীব্রতর করা। শরীফ ওসমান হাদি একাধারে একজন সংগঠক, অ্যাক্টিভিস্ট, শিক্ষক ও লেখক। জনপ্রিয় ও বহুল পরিচিত কোচিং প্ল্যাটফর্ম সাইফোর্সে তিনি দীর্ঘদিন ধরে শিক্ষকতা করেছেন। তার কাছে ইংরেজি শেখা বহু শিক্ষার্থী এখন দেশে বিদেশের ভালো ভালো জায়গায় কাজ করছেন। শরীফ ওসমান হাদির জন্ম ঝালকাঠির নলছিটি উপজেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। হাদির বাবা ছিলেন একজন মাদ্রাসা শিক্ষক এবং মসজিদের ইমাম। ন্যায়কে ন্যায় বলা এবং অন্যায়কে অন্যায় বলার এই সাহস তিনি তার বাবার কাছ থেকেই পেয়েছিলেন। পরিবারের তিন ভাই বোনের মধ্যে হাদি সবার ছোট। শিক্ষা জীবনের শুরুতে তিনি পড়াশোনা করেছেন ঝালকাঠির বিখ্যাত নেসারাবাদ কামিল মাদ্রাসায়। পড়ালেখার পাশাপাশি ছোটবেলা থেকেই হাদি লেখালেখি সহ অন্যান্য কাজে বেশ সক্রিয় ছিলেন। ক্লাস সেভেন এইটে থাকাকালীন তিনি জাতীয় পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিয়ে একাধিকবার পুরস্কারও পেয়েছিলেন। এসএসসির পর তিনি ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে পড়াশোনা করেছেন। বিশ্ববিদ্যালয়ে একাডেমিক পড়াশোনার পাশাপাশি অন্যান্য কাজেও নিজেকে যুক্ত করেছিলেন। শুরু করেছিলেন অ্যাক্টিভিজম। জোরে কথা বলতে পারা ও নেতৃত্ব দক্ষতার কারণে বাম ডান সহ সব ধরনের দলের কাছে তার পরিচিতি তৈরি হয়েছিল। তবে আওয়ামী লীগের আমলে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ ছিল বেশ দাপুটে। অন্যদের মতো হাদিকেও ছাত্রলীগের হুমকি দামকি সহ্য করতে হয়েছিল। তারপরেও নিজের জায়গা থেকে তিনি সবসময় অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তিনি খুবই সোচ্চার ছিলেন। জুলাই আন্দোলনের দিনগুলোতে তিনি ছিলেন নির্ঘুম, খাওয়া দাওয়া ভুলে রাস্তায় ছিলেন। চোখের সামনে নিরীহ মানুষদের প্রাণ হারাতে দেখে তিনি হতভম্ব হয়ে গিয়েছিলেন। ভেবেছিলেন এখান থেকে পেছনে যাওয়ার আর কোনো সুযোগ নেই। নিজের অন্তঃসত্ত্বা স্ত্রীকে রেখেই আন্দোলনের দিনগুলোতে তিনি বেশ সোচ্চার ছিলেন অন্যায়ের বিরুদ্ধে। পাঁচই আগস্ট যখন শেখ হাসিনার পতন ঘটে এবং আওয়ামী লীগের পতন ঘটে, বিজয়ের পরপরই হাসি মুখে তিনি ফিরে গিয়েছিলেন নিজ পিতৃভূমি ঝালকাঠিতে। সেখানে রাতের বেলায় দলবল নিয়ে তিনি মন্দির পাহারার কাজ করেছেন। আর সে সময় সিদ্ধান্ত নিয়েছিলেন জুলাইকে বাঁচিয়ে রাখার জন্য ইনকিলাব মঞ্চ প্রতিষ্ঠা করবেন। যেই কথা সেই কাজ। প্রতিষ্ঠার পর থেকেই ইনকিলাব মঞ্চ আওয়ামী লীগ বিরোধী যতগুলো বক্তব্য দিয়েছে, অনেক রাজনৈতিক দলও তা দেয়নি। এই মঞ্চের মুখপাত্র হিসেবে হাদি নিজেও অভ্যুত্থানের পর থেকে এ পর্যন্ত নানা কর্মসূচি দিয়ে তরুণদের মাঝে সাড়া ফেলেছেন।